মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসী পড়বে, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে তার আর কোনো বাধা থাকলো না। আর কোনো বাধা থাকলো না কি ছাড়া বলেন? মৃত্যু ছাড়া। এবার রাসূল বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার পড়ে, আলহামদুলিল্লাহ 10 বার পড়ে, আল্লাহু আকবার 10 বার পড়ে, এভাবে হয়ে যাবে 30 বার। রাসূল বলেন, ফজরে 30 বার, জোহরে 30 বার, আসরে 30 বার, মাগরিবে 30 বার, এশায় 30 বার, এভাবে হবে 30 বার 30 বার, 5 30-এ 150 বার। আল্লাহ নবী বলেন, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। এবার রাসূল বলেন, জবানে হয়ে যাবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। একদিনে হবে 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছরে হবে 1,40,00,000, 40 বছর হবে 2,80,00,000, 60 বছরে হবে 3 কোটি 4 কোটি 20 লাখ, 4 কোটি 20 লাখ তসবিহ নিয়ে যদি কোনো মুসলমান হাশরের ময়দানে উঠে কেমন হবে? আমার তো মনে হয় নবীরাও চোখ তুলে তাকাবে, ওটা কে রে দেখ কি হয়। ফজরে 10 বার 10 বার 10 বার 30 বার, পাঁচ নামাজে 150 বার, পাঁচ নামাজে কতবার? মিজানে উঠে যাবে 1500 বার। ঘড়ি ধরেন তো, ডিজিটাল ঘড়ি আছে এখানে, কয় মিনিট দেখেন? 8টা কত সেকেন্ড? 8টা 26 না? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় মিনিট বলেন? এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? সুবহানাল্লাহ। যদি গত 20 বছর পড়তাম কি কি অসুবিধা হইতো? খতিব সাহেব যদি পড়তাম তো কি কি অসুবিধা হইতো? সভাপতি সাহেব যদি পড়তাম তো কি কি অসুবিধা হইতো? এক মিনিটে জান্নাত। আজ থেকে পড়বো তো? হ্যাঁ, আজকে তো সাহস হয়ে গেল না? না বেশি সময় নষ্ট হবে না। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।